সে তোমার মুখ কালো করে রাখছো, ওইটা আমি ভিডিওতে নিব। গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার ওয়াইফের অনেক দিনের ইচ্ছে ছিল রাঙামাটি আসার, তো সুযোগ সময় বের করে দুইটাকে একসাথে করে তারপর আমি আর আমার ওয়াইফ বর্তমানে এখন রাঙামাটি চলে এসেছি। এখন আমার মাসির দোকানে চলে আসলাম।
হাই।
মাসি এখন আমাদের জন্য চনা নিয়ে আসছে। মাসির চনাটা কিন্তু খুব ফেমাস। এটা কি রুটি দিয়েও খাওয়া যায়? আচ্ছা ঠিক আছে। কষ্ট হচ্ছে? হ্যাঁ, তুমি কি রাঙামাটি চলে আসছো? মা গো মা, যে খুশি রে। সব লাফিং বুদ্ধ এখানে দেখছো। পছন্দ হয় কোনোটা? বড়গুলো অনেক দাম, দেখো না ছোটর মধ্যে। আরে কি লইব মাইয়া, সার্চ করি না পারে। তো আস্তে আস্তে তো রাত হয়ে গেছে, তো আমরা অন্ধকারের মধ্যে বেরিয়ে গেলাম। এখন আমরা রাজবাড়ির দিকে আসলাম, দেখি কিছু দেখা যায় কিনা। চারিদিকেই তো লাইট টাইট অফ দেখতেছি। তো আমরা চলে এলাম রাজবন বিহারের সামনে। তা আপনাদেরকে তো আগের ভিডিওগুলোতে তো দিনের ছবি ভিডিও দেখাইছিলাম, রাতের সৌন্দর্যটা সৌন্দর্য একটু উপভোগ করুন। রাত্রে দেখতে কেমন লাগে, রাতের বেলা আরো সুন্দর লাগে না? রাতের বেলা কিন্তু মানে মন্দিরটা আরো ফুটছে না লাইটিং এর কারণে। না আসার পরে কেমন লাগতেছে?
অনেক ভালো।
শিওর? আমার এ মা, একটু সামনের দিকে যাই, মন্দিরের আরো বাকি অংশগুলো দেখাই তোমাকে। সামনে এদিকে আরো আছে। ও দেখছো মন্দির? সৌন্দর্য। আমাদের সময় খুব কম, গেট কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দিবে। তো আমরা আপনাদেরকে যতটুকু পারি একটু আপনাদেরকে ঘুরে দেখাই। রাতের সৌন্দর্যটা আসলেই সুন্দর না?
এটা হচ্ছে যে সাপের মতো, সাপের নিচে বৌদ্ধ, দেখছো? এটা ওনাদের একটা পবিত্র জিনিস আর কি, পাথরের। দিনের বেলা হলে ডিটেলসগুলো আমি একটু দেখে তোমাকে বলতে পারতাম। রাত প্রায় নয়টা, তাই এখন মন্দিরের গেট বন্ধ করে দিবে। তো আপনাদেরকে বেশি কিছু আজকে আমি ভিডিওতে তেমন দেখাতে পারছি না, যতটুকু আপনাদেরকে দেখাতে পারি অতটুকুই আপনারা দেখবেন। আর আশা করি আগের ভিডিওগুলো তো দেখছেন রাঙামাটির পর্বগুলো। তো আজকে আপনাদেরকে রাতের রাঙামাটি দেখতে কেমন হয় সেটাই দেখাচ্ছি। এ হচ্ছে যে বৌদ্ধ বুদ্ধদেব বসে আছেন, খুব সুন্দর মূর্তিগুলা, কারুকাজ খুব সুন্দর করে করা হয়েছে। রাতের বেলা রাজবাড়ি যে কত সুন্দর লাগে, মন্দিরটা যে এত সুন্দর করে কারুকাজ করছে, দেখলেই আসলে বোঝা যায় শিল্পীর নিখুঁত সৌন্দর্য ফুটে উঠেছে এখানে। গেট তো এখন বন্ধ, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। এই যতটুকু দেখা যায় দেখুন, উপরে বৌদ্ধ মূর্তিগুলো খুব সুন্দর করে সাজানো গোছানোভাবে এখানে রেখেছে। তো বান্ধবী, তোমার কেমন লাগছে?
কয়বার বলবো একই কথা।
না এখানে এখানে তো আসো নাই, তোমার এখানের কথা বলতেছি। রাজবন বিহার আসার পরে তোমার কেমন ভালো লাগছে?
অনেক ভালো। হ্যাঁ, আমার ফার্স্ট টাইম।
দিনের বেলা আসলে হয়তো আরো ক্লিয়ার দেখতে, কিন্তু রাতের যে সৌন্দর্যটা এখানে ফুটে উঠছে ওটা কিন্তু দেখতে পারতা না, পারতা?
দারুণ দারুণ।
রাত হয়ে যাচ্ছে, আমরা হোটেলের দিকে চলে যাব। দেখি কালকে সকালে কোথায় যেতে পারি। তো কালকে সকালে ভাবা যাবে। আজকের মতো এখানে আমাদেরকে বিদায় দেন। আর ভিডিওতে যতটুকু আপনাদেরকে দেখাইতে পারি অন্য কিছু দেখাবো, দেখবেন, সাথে থাকবেন। বিদায় রাজবন বিহার। এটা কি সুরু শুটকি? দেখো এখানে দেখো, এটা সুরু শুটকি, এটা কি পুঁটি মাছ?
চাবিলে ভাজি
আচ্ছা চাবিলা বাজে। এটা কি শাক?
ইয়া কলমি শাক, চিংড়ি বড়া,
আর এটা চিংড়ি, চিংড়ির বড়া। আর এটা কি হাঁস?
দেশি মুরগি,
আচ্ছা দেশি মুরগি। এগুলো কি? এগুলা
হাঙ্গর শুটকি,
হাঙ্গর শুটকি। এটা কাঁকড়া।
মুরগি বক্তা, শামুকের মাংস,
এটা হচ্ছে যে খাইছে, এটা হচ্ছে যে বেগুন দিয়ে তরকারি, ঢেঁড়স। এটা কি সবজি?
মিক্স সবজি, ওই কাঁঠাল বিচি,
এটা কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি কি দিয়ে?
চিংড়ি দিয়ে আর কি,
চিংড়ি দিয়ে। এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। এটা
হাঁস,
হাঁস। হাঁস কত করে?
তিনশো প্লেট,
দুশো থেকে তিনশো তো চলে গেছে এখন।
তিনশো তিনশো
এটা কি? এটা আচ্ছা শামুকের মাংস।
শামুক,
এটা
মুরগির গিলা কলিজা
মুরগির গুলি গিলা গুলি কত করে?
দুশো টাকা প্লেট, ওইটা ব্রয়লার একশো ষাট।
আর এটা ব্রয়লার কত করে? একশো ষাট। ভাত নিয়ে আসছো তো কি খাবা? শুট শুটকি, কাঁকড়া, শামুক, হাঁস, শুয়র।
হ্যাঁ, সুন্দর করে ভাতগুলো আমাকে বেড়ে দিচ্ছে আমার ওয়াইফ, খুব যত্ন করে ভাত বেড়ে দিচ্ছে। কষ্ট হচ্ছে বুঝতেছি। এই এক প্লেট পুরো ভাত খাইতে পারবা? এতগুলো ভাত দুইজন রয়েছে। শুটকি নিলাম আজকে, শুটকি দিয়েই শুরু করি আগে নাকি? আমাকে অল্প দাও, তুমি অল্প নাও, ভাতগুলো ভেঙে ফেলো, খেয়ে দেখো কেমন লাগতেছে। কি কাঁকড়া খাই ভালো লাগবে তো? বলতেছি খেয়ে ভালো লাগবে তো? খেয়ে ভালো লাগবে তো? ঠিক আছে। শুটকিটা একটু গরম গরম হলে ভালো লাগতো, ঠান্ডা হয়ে যাওয়া তো একটু হার্ড হয়ে গেছে। তোমার মতন লাগতেছে, ওই যে ওর মতন ছবিতে আছে যে একবারে পুরো তোমার মতন চেহারা।
Thank you.
শুভ সকাল, কি অবস্থা আপনাদের? তো কালকে তো রাত্রে যা ঘোরাঘুরি করার শেষ, এখন আমরা বের হব, দেখি রাঙ্গামাটির কোথায় যাওয়া যায়। তো আপনাদেরকে ভিডিওতে দেখাবো, সাথেই থাকবেন। আর আমার বউয়ের অবস্থা দেখুন, মেকআপ করতে করতে দিন চলে যাচ্ছে। এই যে মেকআপ ম্যান মেকআপ করতেছে, মেয়েদের কত সাজ করতে করতে আমি সেজে গুজে বসে আছি, ওদের মুখের উপরে আস্তরণ দিতে দিতে সময় চলে যাচ্ছে, কখন বের হবে জানি না। বাবা জানো না আমি যেদিকে নিয়ে যাই ওইদিকে। আমাদের বাবুর ফেভারিট দোকান কলকাতা কাচ্চিঘর, তোমারে নিয়ে আসলাম। খিচুড়ি চলে আসছে। খিচুড়ির চেহারা তো ভালোই লাগতেছে না। এই চামচ দিয়ে খাবা না হাত দিয়ে চলবে?
চামচ আছে।
ভাইয়া দুইটা চামচ দিয়ে দাও কষ্ট করে। চামচ নিচে তো আমি তো হাত দিয়ে আমার দিচ্ছি। ভালোই। হুম, আগের মতোই আছে। মানে রাঙামাটি আসলে মানে এইদিকে বাসের ভিতরে মোটামুটি একটু চিপ রেটের ভিতরে ভালো খাবার ইয়ে করে ওরা। কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে ওরা কলকাতা কাচ্চি ঘর কেন দিচ্ছে, এটা হচ্ছে যে মেন ফ্যাক্টর। এটা তো বাংলাদেশি, এটা কি কলকাতা থেকে আসি ব্যবসা করতেছে নাকি? একটু উপর দিয়ে লেবু ছিঁড়ে দাও, আর ভালো লাগবে। এখন কোথায় যাচ্ছ? এই মাথা বাইন্য হইল।
এটাও একটা হোটেল। তাহলে অবশেষে তুমি চলে আসলা। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজের গেট, দেখতেছো? ঝুলন্ত ব্রিজ প্রবেশ এখন বিশ টাকা করে। তোমার পুরো রাঙ্গামাটি শহরের ম্যাপ, এখান থেকে সবকিছু দেখতে পারবেন। খুব সুন্দর করে সাইনবোর্ডে টাঙিয়ে দেওয়া হয়েছে, স্পন্সর ওয়ালটন। অনেক বছর পরে ঝুলন্ত ব্রিজে কাছাকাছি চলে আসলাম রাঙ্গামাটি। চলো সামনের দিকে এগোই। এই টাইমে আসলে পর্যটক নাই তো, একদিক দিয়ে আমার থেকে ভালোই লাগতো। যখন পর্যটক থাকে ক্যাঁ ক্যাঁ প্যাঁ প্যাঁ এগুলো ভালো লাগে না আমার থেকে। কেমন লাগতেছে তোমার থেকে? ওই তোমার সেই ঝুলন্ত সেতু তোমার জন্য অপেক্ষা করতেছে, কখন তুমি যাবা, ওইটার মধ্যে উঠবা, তারপর ওখান থেকে একটা লাফ দিবা, খুশ খুশিতে পারবা না? মনে করছে যে পানি টানি নাই, পানি শুকাই গেছে। এদিকে তো দেখেছি ভালোই পানি আছে। হুম, ওখানে কি লেখা আছে? সবার উপরে দেশ, আমার দেশ, আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ। ঝুলন্ত ব্রিজের মাঝখানে আসলে মানে খুব ভালো লাগে জায়গাটাতে, না শান্তা? মানুষজন নাই, মানে পরিবেশটাও খুব সুন্দর হয়ে উঠছে। মানুষজন থাকলে তো এখানে সব পায়খানা করে রাখার মতন অবস্থা করে রাখে। এখন অনেক ভালো লাগতেছে। আমরা এখানে ঘুরতে আসছি, আমাদের সাথে দেখো এই যে গরু এখানে ঘুরতেছে, মানুষজন নাই তো এখন, ওরও খুব সুন্দরভাবে চারিদিকে চারণভূমিতে চড়তেছে। বেশি ভালো লাগছে না? ও মা গো, মার বউয়ের খুশি রে খুশি।
জোরে জোরে, ওয়া হয়েছে হয়েছে, আর দিতে হবে না বাবা, আবার ঠাস করে পড়ে যাবো গা। আর তো চুলগুলা তো মাশাল্লাহ তো বেড়ার চুলের মতন হয়ে গেছে। এই পাঁচটা সুন্দর তো জায়গাটা। হ্যাঁ, ঘুরতে ঘুরতে আবার দেখিও লাভ দিয়ে দিও না ওইদিকে। এদিকে আগে নামার পথ ছিল তো ওই পাশে। কি সুন্দর লাগতেছে না লেকটা,
দারুণ দারুণ।
ওয়াও কেমন লাগতেছে এখন সত্যি?
অনেক ভালো।
ওয়াও, দেখিও আবার ওইদিকে পড়ে যাওয়া গিয়ে ঘুরতে যাই। ও মা গো মা, জায়গাটা খুব সুন্দর লাগতেছে না? আর দ্বীপটা আর তো ইচ্ছা করতেছে ওই দ্বীপটার ওইদিকে চলে যাই, কিন্তু কথা হচ্ছে যে নৌকা তো দেখতেছি না, নৌকা থাকলে পার হয়ে যেতাম। আনারস কত করি
দশ বিশ তিরিশ।
খাবা? আনারস খাবা?
বিশ,
খাবা?
ছোট থেকে দশ বিশ ত্রিশ।
তাই ইচ্ছা দশ টাকা দিলে লই তাহলে কেন কা তুই না বলা আনারস না খাইবে?
খাই না,
খাই না। ও
ছোট যখন আছে।
কি মজা লাগে?
হুম।
মিষ্টি নেই? লবণ দেওয়া আরো মজা লাগতো। এখন রোদ পড়ে গেছে তো, ওই পাশে কি সুন্দর মেঘ ধরছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে।
পরিবেশটা খুব সুন্দর লাগতেছে না শান্তা? আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। এর বেশি কিছু আর দেখাতে পারছি না, তো চলে যাব কিছুক্ষণ পরে। তো মোটামুটি আজকে যা সময়, যতক্ষণ সময় কাটাইছি খুব ভালো সময় পার করছি। অন্য সময় অন্য কোথাও আপনাদেরকে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্য অবশ্যই আশীর্বাদ করবেন। Good bye.